সকলের ভালোবাসার ধারাবাহিক ইচ্ছে পুতুল, কিন্তু আজকে শেষ দিন, তো কোথাও গিয়ে কালকের পর থেকে এই নীল চরিত্রটা থাকবে না, মেঘ ময়ূরী চরিত্রটা থাকবে না, এই মেকআপ রুম, এই একসঙ্গে খাওয়া দাওয়া, সেই জিনিসটা থাকবে না। কতটা ইমোশনাল, কি বলবে বলো?
হ্যাঁ, ইমোশনাল তো বটেই, কারণ 1 বছর 2 মাস হলো আমাদের এই জার্নিটা। তো সত্যি সত্যি আজকে রাত্রিবেলায় আর কল টাইমটা পাবো না। এই এত দিন ধরে এত কিছু করার, এরপর থেকে আর হবে না। ইমোশনাল ডেফিনেটলি, কিন্তু তার সাথে ভালো লাগাও আছে। আমরা যেটা চেষ্টা করেছি ক্রিয়েট করতে, আমরা যেটা দেখিয়েছি সেটা মানুষের ভালো লেগেছে, অসংখ্য মানুষ ভালোবাসা জানিয়েছেন, তো পজিটিভ তো আছি, এটা বলবো।
ইমোশনাল নই, স্যাডও নই, হ্যাপিও নই, মানে হ্যাঁ হ্যাপি বলতে পারি যে এত দিনের একটা বন্ডিং, এত দিনের একটা জার্নি ভালোভাবে কমপ্লিট হচ্ছে। তো কি আর বলবো আলাদা করে, এতবার বলে নিয়েছে এত কিছু, আমার এই মুহূর্তে আর কিছু বলার কিছু নেই
কি বলবে বলো?
যেটা ওরা বললো ওটাই, যে মন খারাপ তো করবেই, বাট যেটা শুরু হয় সেটা তো শেষ হবেই। এটা শুরু হয়েছে তো এটার শেষে আমরা এখন পৌঁছে গেছি, তো শেষটা ভালোভাবেই করছি আমরা, খুশি খুশি হাসি মুখে এখনো অবধি। তো দেখা যাক।
এখনো।
কাকে বেশি মিস করবে?
সবাইকে, মেকআপ রুম, ওকে, মৈনাকদাকে, আমার পুরো এন্টায়ার টিম, ক্রিউ, অর্চনা দিকে, তো সবাইকেই মিস করবো, পুরো ময়ূরীকেও মিস করবো অনেস্টলি। তো
আচ্ছা, যদি জিজ্ঞেস করি প্রথম দিন থেকে আজকের দিন অবধি এই মুহূর্তে কোনো যদি স্মৃতি শেয়ার করতে চাও, ওকে শুটিংয়ে ডাকবে, ওকে দিয়ে শুরুটা করি একসাথে, তাহলে এখান দিয়ে শুরু করি।
না, একসাথেই রাখবো তিনজনকে, হ্যাঁ, যেখান দিয়ে ইচ্ছে শুরু কর।
যদি বলি যে কোন স্মৃতি এই মুহূর্তে মনে
অনেক অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি আছে। প্রথম দিনের ফটোশুট থেকে শুরু করে আজ এখনো পর্যন্ত অনেক স্মৃতি চাই, যে কোনো একটা বলাটা খুব টাফ। তো প্রচুর সিনস করেছে যেগুলো সত্যি সত্যি খুব ভালো, খুব ইমোশনাল সিনস, খুব ভালো সিনস ডেফিনেটলি আছে, অনেকগুলো আছে, একটা বলাটা খুব টাফ অ্যাকচুয়ালি।
কি বল
সেরম যদি মেমোরিজ কিছু শেয়ার করতেই হয় তাহলে বলবো যে আমাদের এখানে প্রচুর ফ্যান্স এসেছে দেখা করতে, তো ওদের ওই মানে আমাদের দেখার পর ওদের যে রিয়াকশনটা, আর
ফার্স্ট রিয়াকশনটা।
যেটা বিশেষ করে কালকে যেটা হলো সেটা।
ওরা তো মানে যারা স্টুডিও, হ্যাঁ আর ওরা তো স্টুডিওতে আসে মানে একেবারে আমাদের এই লুকে পায়, তো ওদের যে রিয়াকশনটা সেই জিনিসগুলো ভীষণ মানে এখনো ওই মুখগুলো আমার মনে পড়ে। তো হ্যাঁ, প্রচুর অডিয়েন্সদের ভালোবাসা পেয়েছি, আর এই মেঘ চরিত্রটির থেকে অনেক অডিয়েন্স আমাকে চিনতে পেরেছে, তো ওই রিয়াকশনগুলো ওই মানে সব কিছুই খুব মানে কি করে আর আলাদা করে স্পেসিফিক করবো, হ্যাঁ সব কিছুই ভীষণ মিস করবো।
তোমার
হ্যাঁ, মেমোরিজ বলতে অফকোর্স আমাদের মেকআপ রুমে অনেক খাওয়া দাওয়া করেছে, আমি ওইটা খুবই মিস করবো। এক গাদা এসেই আগে তাহলে ব্রেকফাস্টটা, তাহলে লাঞ্চটা, তাহলে বিকেল অবধি খেতে খাবার অর্ডার করতে না করতে পরেরটা রেডি হয়ে যায়, তো ওটা I miss a লট, ওটা নাইস।
প্ল্যান করেছো এরপরে দেখা করার বা কিছু
হুম হুম।
শুটিং এর পরেই হয়ে গেছে প্ল্যান।
প্ল্যান হয়ে গেছে? আজকে শেষ দিন বলে কোনো প্ল্যান হয়েছে খাওয়া দাওয়া বা কিছু?
হ্যাঁ, এখানে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যা করি নিজেরাই প্ল্যান করি, নিজেরাই আমরা সব সেলিব্রেট করি, তো আমরা তাই করছি অ্যাজ ইউজুয়াল।
হ্যাঁ আমরা অ্যারেঞ্জ করি, আজকেও আমরা তাই করছি।
যাক, শেষবারের মতো, মানে আমাদেরই খারাপ লাগছে, কতবার এসেছি, কতবার দুষ্টুমি জেনেছি, কি কি করছে ময়ূরী, ময়ূরী কি করবে।
হতে চলেছে, এবার হতে চলেছে, শুধু শেষ হতে চলেছে, আর কিছু হবে না।
শেষবারের মতো নীল মেঘ ময়ূরীর চরিত্র থেকে দর্শকদের কি বলবে?
এটাই বলবো যে অনেক ভালোবাসা দিয়েছেন সকলকে, অনেক আমাদের তরফ থেকেও আপনাদের অনেক অনেক ভালোবাসা। Thank you so much এই জার্নিটাকে মানে কি বলবো কমপ্লিট করার জন্য এত ভালোভাবে। আর আমার মনে হয় না এরকম সিরিয়াল আরও অনেকগুলো হয় যেগুলো শেষ পর্যন্ত সেম লেভেলের ভালোবাসা, বরং বেশি ভালোবাসা পায়। তো আমরা সেটা অ্যাচিভ করতে পেরেছি, we are very grateful. তো thank you সবাইকে।
সবাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসার জন্য, এতদিন আমাদেরকে এত আপন করে রাখার জন্য। আর যে কদিন আছি সে কদিন ওই অতটাই ভালোবাসবেন, অতটাই দেখবেন। আর তারপর তো নিশ্চয়ই আবার দেখা হবে। শেষটা ভালোভাবেই করছি হাসি মুখে। আপনারাও লাস্ট এপিসোড কিরম লাগছে দেখে জানান।
শেষবারের মতো একটা ডায়লগ হয়ে যাক ময়ূরীর তরফ থেকে, কি বলবে?
কিচ্ছু বলতে পারবো না, কোনো ডায়লগ। ময়ূরী এখন ময়ূরী নয়।
পুরো ব্ল্যাঙ্ক।
হ্যাঁ।
নীল,
এটাই বলবো যে আপনারা যেভাবে ভালোবেসেছেন সেটা অভাবনীয়। আপনারা পাশে ছিলেন বলেই আমাদের এত দিনের একটা জার্নি হয়েছে। So thank you so much আপনাদের সকলকে। আপনারা খুব ভালো থাকুন। ইচ্ছে পুতুল দেখুন, এখনও বাকি আছে। Icche Putul 10th March last telecast হবে। সো আশা করছি আপনারা যেভাবে ছিলেন আমাদের পাশে সেভাবে থাকবেন। অসংখ্য মানুষের সাথে আলাপ হয়েছে, প্রচুর ফিডব্যাক পেয়েছি, এগুলো আমাদের মনে থাকবে। Thank you so much, খুব ভালো থাকবেন সকলে।
সকলের ভালোবাসার ধারাবাহিক ছিল ইচ্ছে পুতুল, কিন্তু আজকে শেষ দিন। তো কোথাও গিয়ে কালকের পর থেকে হয়তো এই গিনি চরিত্রটা, জিষ্ণু চরিত্রটা দর্শক দেখতে পাবে না, তোমরা সেই সাজে সেজে উঠবে না, এই মেকআপ রুমটা একসঙ্গে বসে খাওয়া দাওয়া সেই জিনিসটা থাকবে না। কতটা ইমোশনাল, কি বলবে বলো?
ইমোশন তো প্রচুর। সব থেকে বেশি যেটার জন্য খারাপ লাগছে সেটা হচ্ছে যে আমাদের এই সেটে কখনো কোনো অভিনেতাদের মধ্যে বিভিন্ন রকম হয় তো, এই একটু লেগে গেল, এই সংসারে যেরকম হয় আর কি। আমাদের পুরো এই 13 মাস 14 মাস আমরা যতদিন ইচ্ছে পুতুল করেছি, আমাদের কোনো অভিনেতার মধ্যে কারুর সাথে কোনো দিন এক মুহূর্তের জন্য আমাদের একটু ঝগড়া ছিল না। মানে সেটা ওরমভাবে নয় যে আমরা খুব আটকে রেখে ঝগড়া করছি, ওকে বলতে হবে না, বলিস না, ওরকম নয়। আমরা সত্যি ভীষণ ফ্যামিলির মতো ছিলাম। মানে এরকম একটা টিম আর কখনো কোথাও পাবো কিনা আমি জানি না। এইটা মিলিয়ে আমাদের প্রচুর স্মৃতি। মানে ওই সবাই রেডি হয়ে গিয়ে আমরা ছেলেদের ওইটুকু ঘরের মধ্যেই সবাই গিয়ে বসতাম, সেইখানে গিয়েই কফি বানানো, খাওয়া দাওয়া, বাজে গল্প যার কোনো মানে নেই, সেইটা হচ্ছে সব থেকে বেশি, সেইটার জন্য আমার কষ্ট হবে। আর হ্যাঁ, গিনির জন্য তো নিশ্চয়ই হবেই, সেটা আমি এত এত ভালোবাসা পেয়েছি মানুষের কাছ থেকে, দর্শকদের কাছ থেকে, সেই জন্য ওয়ান লাস্ট টাইম গিনি হিসেবে শর্ট দিয়ে দিয়েছি, প্যাক আপ হয়ে গেছে, আর একটু বাদে র্যাপ আপ হয়ে যাবে। এই ফ্লোর, এই মেকআপ রুমগুলো অন্য কারুর হবে, তো আমরা আবার ফিরে ফিরে আসবো অন্যান্য চরিত্রে, অন্যভাবে দর্শকদের কাছে।
কি বলবে বলো?
সত্যি বলার কিছু নেই, কারণ এই ক্যারেক্টারটা মানে খুব স্পেশাল আমার জন্য, কারণ এত ভালোবাসা পেয়েছি, এত ভালো কোস্টার পেয়েছি, এত হেল্পফুল কোস্টার পেয়েছি যে প্রত্যেকের কাছ থেকে আমি শিখেছি সব কিছু। মানে কে কে স্যার, মৈনাক দা, because আমাদের ছেলেদের রুমে আমরা সব ছেলেরা একসাথে বসতাম, ওরা আসতো মাঝে মধ্যে, আমরা একসাথে খেতাম, এটা মিস করবো। আর অভিজিৎ দার রোজ কফি করে মাতৃস্নেহে আমাকে কফি খাওয়ানো, আর এবং কমপ্লিমেন্ট চাওয়া, জোর করে কমপ্লিমেন্ট নেওয়া যে বল কফিটা কেমন হয়েছে, বল সত্যি কথা বলবি, এগুলো মিস করবো। মানে এই যে ফানি ফানি ব্যাপারগুলো, এই যে ছোটোখাটো ব্যাপারগুলো, আর সত্যি ঐশী যেটা বললো, আমি না এখন ও যখন বলছে আমি ভাবছি সত্যি তো আমাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি, মানে আমি কোনো ভাবিও নি, হ্যাঁ সত্যি তো ঐশী এটা সত্যি, যে এটা খুব সত্যি কথা যে আমাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি, না না ছেলে ভার্সেস মেয়ে, না মেয়ে ভার্সেস মেয়েদের মধ্যেও না কোনো দেখিনি আমি, আমরা ছেলেদের মধ্যে হতোই না। আর
মানে কেউ কারুর মুখ দেখবো না, অনেকের মধ্যে হয়, ও ওর মুখ দেখবো না, ওর সাথে মেকআপ রুম শেয়ার করবো না, এক টেবিলে বসে মেকআপ করবো না, এক জায়গায় খাবো না, নানা রকম হয় তো বিভিন্ন কারণে। এই কোনো দিন এই সেটে আজ অব্দি কেউ কাউকে বলেনি, মানে সবাই সবার সাথে সেম পেসে মিশেছে, সবার নিজস্ব নিজস্ব ইকুয়েশন আছে, সেইগুলো কেউ কোনোদিন ভেঙে বেরোয়নি। আর সেইটা আমাদের খুবই ওই মানে কি বলবো, ওই থাকবে সবাই সবার সাথে সবার যোগাযোগ থাকবে, কিন্তু ওই পরিবারটা তো রোজ আমরা হয়ে উঠতে পারবো না, তো সেইটার জন্য সেইটাই সব থেকে বড় খারাপ লাগা বোধহয়,
এবং আমাদের মেকআপ রুমে এরকম না যে কোনো ফালতু পিএনপিসি হয়, কিচ্ছু হতো না, মানে এরকম না, আমরা অনেক ফালতু গল্প করতাম, মানে অবান্তর, যেটা কোনো মাথা মানে নেই, কিন্তু ওরকম পিএনপিসি হতো না।
যার কোনো মানে নেই।
একে অপরের নামে বিচিং অনেক যেটা হয়, যেটা অনেক জায়গায় আমি ফেস করেছি যে বেরিয়ে যাচ্ছি তো পেছনেও আমার নামে অনেক কথা হচ্ছে, তখন পরে আবার বলছে যে ভাই তোর নামে এই কথাটা বলেছে। এটা আজ পর্যন্ত মানে আমি এখনও বলার পর আমি রিয়েলাইজ করছি সত্যি এটা হয়নি, এটা কোনোদিন হয়নি। এবং এটা আমার খুব মানে ভাগ্যবান এবং ভাগ্যবতীও যে আমরা এরকম একটা টিমের সঙ্গে যোগ দিয়েছি।
টিমের সাথে
এবং শুধু আমরা না, শুধু আমাদের আর্টিস্ট না, আমাদের ক্যামেরার পেছনে যারা আছে তারা তো অক্লান্ত পরিশ্রম করে, তারপর তো আমরা সামনে দাঁড়াই, কিন্তু তারা তো একটা অক্লান্ত পরিশ্রম করে যে আমাদের ডিরেক্টোরিয়াল টিম বলো, যারা ট্রলি সেটিং গাইজ আছে, যারা সাউন্ডের আছে, প্রত্যেকে তো একটা অক্লান্ত পরিশ্রমের একটা ফল হচ্ছে ইচ্ছে পুতুল, ঠিক না? তো তাদের প্রত্যেককে মিস করবো, এবং তারা প্রত্যেকে খেটেছে এবং প্রত্যেকে খুব ভালো মানুষ, খুব মাটির মানুষ।
কাকে বেশি মিস করবে?
আমাকে আমাকে
কাকে বেশি? তোকে ভাই।
আমি অ্যাকচুয়ালি যদি সত্যি বলতে হয় তাহলে সব থেকে বেশি আমার অভিজিৎদার কথাই মনে পড়বে, কারণ অভিজিৎদার সাথে না আমার অসম্ভব, মানে বাবা মেয়ে তো নই আমরা, অসম্ভব একটা ইকুয়েশন, মানে সেটা কি আদৌ বন্ধুত্ব নাকি কি, মানে আমি লিটারেলি অভিজিৎদার সাথে আমার বয়সের এত ডিফারেন্স, কিন্তু আমাদের না মধ্যে একটা ভয়ানক বন্ধুত্ব আছে, মানে অভিজিৎদাকে লিটারেলি মেরে দিচ্ছি, অভিজিৎদা আমাকে মেরে দিচ্ছে এরকম। তো ওইটা মিস করবো। আর তিতিক্ষার সাথে রোজ বসে একসাথে লাঞ্চ করা, সেটা আমার, তিতিক্ষা কালকে একটা স্টোরি দিয়েছিল যে লাস্ট টাইম লাস্ট লাঞ্চ, তো সেইটা আমি খুবই মিস করবো।
এই সীমা
মানে ও লিটারালি পাশের ঘর থেকে আমার টিফিন বক্সে থালাটা নিয়ে রোজ চলে আসতো যে তুমি এখানেই খাবে বসে, তো সেইটা খুবই মিস করবো। অ্যাকচুয়ালি সব কিছুই খুব মিস করবো, ওরকম আলাদা করে বলবার কিছু নেই।
লাস্ট একটাই প্রশ্ন, যে প্রথম দিন থেকে এখনকার যদি কোনো স্মৃতি এই মুহূর্তে শেয়ার করতে চাও, যে কোনো একটা ছোট্ট করে, কোনটা মনে পড়ছে এই মুহূর্তে?
অনেক কিছু মনে পড়ছে অ্যাকচুয়ালি। সব থেকে বেশি একটা কথা যে আমাদের চারজনের একটা খুবই ভালো টিম ছিল, মানে আমি, তিতিক্ষা, শ্বেতাদি, দিয়েত্তিমা। আর দিয়েত্তিমা এখন লাস্ট 3 মাস ধরে সোনালিসা করে চরিত্রটা। সোনালিসা যবে থেকে এসছে তবে থেকে আমাদের সাথে আছে, কিন্তু আমাদের চারজনের একটা খুবই ভালো বন্ডিং ছিল। আমাদের চারজনের ভীষণ ভালো ভালো স্মৃতি আছে, যেগুলো সব কিছু আর বলছি না, থাক, সেগুলো আমাদের জন্য থাক, সেইগুলো আর হ্যাঁ সেগুলো আমাদের জন্য থাক, সেইগুলো খুব মিস করবো। আর একজনকে খুব মিস করবো, আমাদের হেয়ার স্টাইলার অর্চনাদি। অর্চনাদিকে বোধহয় আমাদের ফ্লোরে সবাই মিস করবে, কারণ অর্চনাদি আমাদের ফ্লোরের একটা হার্টের মতো, মানে এরকম। অর্চনাদি না এলে আমরা সবাই জিজ্ঞেস করতো, মানে জয়দীপ দা আমাদের ডিরেক্টর তাকে অর্চনাদি আসেনি এরকম। তো অর্চনাদির সকালবেলা এসে কিরে গুড মর্নিং, ওইটা খুব মিস করবো।
আমি মিস করব আমাদের the boys টিমকে। The boys টিমে কে কে স্যার আছে, আমাদের অভিজিৎ দা আছে, আমাদের মৈনাক দা আছে, আমি আছি।
মানে এই স্মৃতিটাই, মানে যেটা এখনই মনে পড়ছে এইটাই।
এটাই, হ্যাঁ, মানে কি হয় না, আমাদের একটা অদ্ভুত বন্ডিং তো একটা কি হয়ে যায়, একটা সিরিয়াল করতে করতে না এরকম বন্ডিং অনেক ক্রিয়েট হয়। কিন্তু আমি জানি আমাদের মধ্যে যে বন্ডিংটা ক্রিয়েট হয়েছে, মেয়েদের সঙ্গে বলো ছেলেদের মধ্যে বন্ডিং বলো, এটা শুধু এই সিরিয়ালটা সীমিত না। কিন্তু অনেক সময় কি হয়, অন্য সিরিয়াল করার পর আমি দেখেছি যে তাদের সঙ্গে আর কন্ট্যাক্ট হয় না। কিন্তু আমি জানি, এটা আমি বিলিভ করি, আশা করি ও বিলিভ করে, যে এইটা শুধু এই বন্ডিংটা এই সিরিয়ালে শুধু সীমাবদ্ধ না, এটার বাইরেও আমাদের মধ্যে একটা বন্ডিং আছে এবং আমাদের মধ্যে সেই বন্ধুত্ব, সেই বন্ডিংটা থাকবে।
একদম এরকমই বন্ধুত্ব অটুট থাকুক। অবশ্যই দর্শক আবার অন্য চরিত্রে ফিরে পাবে। তবে শেষবারের মতো জিষ্ণু এবং গিনির চরিত্র থেকে দর্শকদের কি বলবে?
10 তারিখ আমাদের লাস্ট টেলিকাস্ট। আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন আমাদের, thank you so much আপনাদের এত ভালোবাসা, এত এত সাপোর্টের জন্য। 10 তারিখ ইচ্ছে পুতুল দেখুন। আর ব্যাস এইটুকুই আমরা মনে থেকে যাই আপনাদের কাছে। আর নিশ্চয়ই অন্য চরিত্রে, অন্যভাবে, অন্য রকম করে সবাই, মেঘ, নীল, ময়ূরী, জিষ্ণু, গিনি, মিনি সবাই আলাদা আলাদাভাবে ফিরে ফিরে আসবো, কিন্তু ইচ্ছে পুতুল কোথাও না কোথাও আমার মনে যেরকম থাকবে আপনাদের মনেও থেকে যাবে, আমি জানি।
সবটাই বলে দিয়েছে, কিন্তু আমি এক্সট্রা একটা কথাই বলবো, যেটার শুরু হয় সেটা শেষ তো হয়। তো শেষটা ভালো নোটে হচ্ছে, শেষটা ভালোভাবেই হচ্ছে। আর সত্যি কথা বলতে গেলে এই ক্যারেক্টারটা, প্রতিটা ক্যারেক্টার খুব ভালো রেসপন্স পেয়েছে, খুব ভালোবাসা পেয়েছে। সো এটা মিস করবো, জিষ্ণুকে খুব মিস করবো, আমাদের প্রতিটা কোস্টারকে মিস করবো, আর আপনাদের ভালোবাসাটা মিস করবো এই সিরিয়ালের প্রতি। এতটা ভালোবাসা আমি কোনো এক্সপেক্ট করিনি যে আপনাদের কাছ থেকে পাবো। আপনারা যে দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। যেটা বললো 10 তারিখের শেষ টেলিকাস্ট, প্রথম থেকে শেষ অবধি আমি চাই আপনারা আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন ইচ্ছে পুতুল।